এই জন্য মোহতারাম হাজিরিন, ইসলাম আমাদেরকে শিখায় যে দুনিয়ার সফলতাই প্রকৃত সফলতা নয়, দুনিয়ার প্রাচুর্যই প্রকৃত প্রাচুর্য নয়, দুনিয়ার ধন সম্পদ প্রকৃত ধন সম্পদ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যা দিয়েছেন এগুলোর একটাই উদ্দেশ্য। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই সমস্ত দুনিয়ার যত ধন দৌলত আছে, দুনিয়ার যত আত্মীয় স্বজন আছে, দুনিয়ার যত আসবাব আছে, এই সমস্ত আসবাব হলো পরীক্ষার বস্তু। আল্লাহ পাক কখনো নেন, কখনো দেন। নেওয়ার উদ্দেশ্যও পরীক্ষা করা, দেওয়ার উদ্দেশ্যও পরীক্ষা করা। আল্লাহ পাক শুধু একটাই দেখতে চান, আখিরাতের জীবন, অনাদি অনন্তকালের জীবনে কারা সফল কাম হতে পারে এবং এই দুনিয়ার পরীক্ষায় কারা কৃতকার্য হতে পারে। এবং এই উদ্দেশ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে সমস্ত নবী রাসূলকে পাঠিয়েছেন। সমস্ত নবী রাসূলের প্রেরণের একটাই উদ্দেশ্য ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ এবং তাওহীদের মধ্যে সকলে যেন চলে আসে। এজন্য মোহতারাম হাজিরিন, রবিউল আউয়াল মাস সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম পূর্ব যে সমস্ত বৈশিষ্ট্য ছিল, এই সমস্ত বৈশিষ্ট্য সম্পর্কে আমরা ধারণা রাখলাম। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে রাসূলের সিরাতের সমস্ত অংশ, নবুয়ত পরবর্তী জীবন, মাক্কি জীবন, মাদানী জীবন, এগুলো নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক।